বড় রাজনীতি শুধু উপরেই তোলে না, পানিতেও নামায়। আজকে আমরা দেখেছি এমনই একটি ভিডিও যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে বেশ ছড়িয়ে পড়েছে। NCP নেতারা যেটি দেখেছি যে তারা আসলে আজকে পানিতে নেমেছে, পানিতে নেমেছে না পানিতে নামানো হয়েছে সেটিও কিন্তু আমরা দেখেছি। ব্যক্তিগত আয়োজনে সবাইকে স্বাগতম, সাথে আছি আমি Maidur Rahman Rubel. আজকের দিনের উল্লেখযোগ্য কিছু খবর নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে বসেছি। মূলত আমরা দেখেছি যে NCP র নেতারা উত্তরাঞ্চলে তারা পথসভা পদযাত্রা করছেন, সেখানেই আজকে তারা মূলত সেই শৈশবে ফিরে গেছেন। প্রথম ছবিটিতে দেখে মনে হয়েছিল নাসিরুদ্দিন পাটোয়ারিকে পানিতে ফেলে দিতে যাচ্ছেন সার্জ সারজিস হাসনাতরা, কিন্তু পরক্ষণেই ভিডিওটি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে আসলো তখন দেখা গেল সবাই আসলে তাদের যে ক্লান্তি কয়েকদিনের, সেই ক্লান্তি দূর করতে কিছুটা আনন্দে পানিতে লাফিয়ে ধাপিয়ে ঝাঁপিয়ে সেই মজাটি করেছিল। প্রথমত সেই ভিডিওটিতে দেখা যাচ্ছে সারজিস আলম, হাসনাত, নাসিরুদ্দিন পাটোয়ারিরা পানিতে জলকেলি করছে, এমনকি দলের প্রধান নাহিদ ইসলামকেও শেষ পর্যন্ত তারা পানিতে নামিয়ে ছেড়েছে। কেউ কেউ বলছে যে তারা শাপলা খুঁজতেই পানিতে নেমেছে এবং সেইখান থেকে শাপলা নিয়েই হয়তো উঠবেন, এবং আমরা পরবর্তীতে তাদের সমাবেশে দেখেছি তারা ঠিকই শাপলা ফুল নিয়েই মঞ্চে উঠেছেন। তারা তাদের সেইখানকার অভিযান অনেকটাই সফল করেছেন, কিন্তু বাদ সেদেশে নির্বাচন কমিশনার কালকে গতকাল নির্বাচন কমিশনার বলেছে শাপলা প্রতীক দেয়া হচ্ছে না কোনো রাজনৈতিক দলকে, কারণ শাপলা রাষ্ট্রের জাতীয় প্রতীক। যদিও তার প্রতিক্রিয়ায় সারজিস আলম বলেছেন যে শাপলা যদি জাতীয় প্রতীক হয় তবে সেইখানে ধানের শীষ, পাটের শীষ দুই পাশেই আছে, সেটিও কোনো প্রার্থী তাদের প্রতীক হিসেবে ব্যবহার করতে পারবে না। আসলে কি তাই? বিএনপি কি তাদের দীর্ঘদিনের যে প্রতীক ধানের শীষ সেটি কি তারা হারাতে বসেছে? সেই প্রশ্নের জবাব এখনই দেয়া সম্ভব নয়। নির্বাচন কমিশন কি করবে সেটি কিন্তু দেখার বিষয়। সেইখানে জাতীয় যে প্রতীক সেইখানে তারকা আছে, তারা আছে, সেটিও প্রতীক করা যাবে না বলছেন সারজিস আলম। তাদের কথাই কি শেষ কথা? আসলে কি তাই? কিন্তু আমরা যেটি দেখেছি যে আজকে NCP র শীর্ষ নেতারা যেই জলকেলিটি করেছেন সেটি আসলে অনেকে এই নিয়ে হাসাহাসি করেছেন, কিন্তু বিষয়টি আমি হাসাহাসির মতো দেখি না। তাদের যেই বয়স, দুরন্তপনার যেই বয়স, এই বয়সে মূলত তাদের এটিই করার কথা ছিল। কিন্তু জুলাই অভ্যুত্থানে তারা নেতৃত্ব দিয়ে যেহেতু স্বৈরাচার সরকারের পতন ঘটে ঘটিয়েছে, সেই ক্ষেত্রে তাদের কাঁধে কিছু দায়িত্ব চলে এসেছে এবং তারা কিছু ভালো কাজও করেছে, কিছু কাজের বিতর্কও ছড়িয়েছে। ভালো কাজ করলে তার পিছনে বিতর্ক ছড়াবে, এটা খুবই স্বাভাবিক স্বাভাবিক। এবং বিতর্কিত যেই কর্মকাণ্ডগুলি ঘটেছে সেইগুলো যদি আইনের আওতায় বা জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে পারে, সেই ক্ষেত্রে তাদের একটি সম্ভাবনাও আছে।
তাদের সম্ভাবনা কিন্তু একদমই উড়িয়ে দেওয়া যায় না। যদিও নাসিরউদ্দিন পাটোয়ারি আওয়ামী লীগের প্রচার সম্পাদক হাসান মাহমুদের মতোই অনেক কথা বলেন, যেই কারণে অনেকেই বলছেন যে এটি এনসিপির হাসান মাহমুদ। যাই হোক, আমরা সেই তর্কে গেলাম না। তারপরও তারা উত্তরাঞ্চলে যে পদযাত্রা, পথসভা করছে, যারা শহীদ, নিহত, আহত তাদের পরিবারে যাচ্ছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে যাচ্ছে, সেটি কিন্তু একটি রাজনীতির জন্য একটি বার্তা দিচ্ছে তারা যে তারা রাজনীতির মাঠে সক্রিয় আছে এবং তাদের দল গোছানো, তারা বিভিন্ন এলাকায় আমরা দেখেছি তাদের দলীয় কার্যালয় উদ্বোধন করা কিংবা দল গোছানোর কাজটি কিন্তু তারা করছে। যেহেতু সামনে আসছে নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে তাদের কিন্তু সেই কাজটি করার কথা এবং সেই কাজটি তারা জুলাই থেকে করছে। এবং এই নির্বাচন কবে হবে সেই নিয়ে কিন্তু অনেক শঙ্কা উৎকণ্ঠা থাকলেও গতকাল প্রেস সচিব বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার এই নির্দেশনাকে বেশ ইতিবাচক হিসেবেই দেখছে বিএনপি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাতীয় প্রেস ক্লাবে আজ সাংবাদিকদের এক অনুষ্ঠানে বলেছেন যে তারা সন্তুষ্ট প্রধান উপদেষ্টার এই রকম কর্মকাণ্ডে, কি তারা বিশ্বাস রাখতে চায় যে তারা প্রধান উপদেষ্টা যাতে তার কথা রাখে। এবং বিএনপির কোনো কোনো নেতা বলেছেন যে এটি যাতে কথার কথা না হয় এবং প্রধান উপদেষ্টা যাতে তাদের তার কথাটি ঠিক রাখে সেই আশায় তারা বুক বাঁধতে চায় এবং তারা চায় যে রোজার আগেই নির্বাচনটি যাতে হয়ে যায়, কারণ রোজার মধ্যে প্রচার প্রচারণা, নির্বাচন কোনো কিছুই খুব সহজ কাজ নয়। যে কারণে রোজার আগে নির্বাচনের কথা বলছে বিএনপি। যদিও ডিসেম্বরে ভোটের দাবিতে অনড় ছিল, কিন্তু শেষ অবধি তাদের তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টার যে বৈঠক হয়েছিল সেই বৈঠকে তাদের যে শক্ত বরফ সেটি গলেছে এবং তারা সেটি ফেব্রুয়ারিতে হতে পারে। যদিও মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি এক বক্তৃতায় বলেছে ছাব্বিশ ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হওয়ার বিষয়ে প্রধান উপদেষ্টার সাথে তারেক রহমানের কথা হয়েছে। এখন যদি ডিসেম্বরে নির্বাচনের সকল প্রস্তুতি নেয় কিংবা রোড ম্যাপ ঘোষণা করে কিংবা ভোটের তারিখ ঘোষণা করে, সেই ক্ষেত্রে তফসিল ঘোষণা করে, সেই ক্ষেত্রে পঁয়তাল্লিশ দিনের মধ্যে নির্বাচন যদি হয়ে যায় সেক্ষেত্রে রোজার আগেই নির্বাচন করা সম্ভব। তবে সব কিছু মিলিয়ে নির্বাচন কবে হবে সেটি কিন্তু এখনও ধোঁয়াশা অস্পষ্টই রয়ে গেছে বলে মনে করছে বিএনপি। বিএনপি কেউ কেউ মনে করছেন যে বিএনপি যাতে উত্তপ্ত না করে পরিবেশ, রাজনীতির মাঠ বিএনপি যাতে খেপে না যায় সেই কারণে সরকার একটির পর একটি তুরুপের তাস ব্যবহার করছে। এটাই রাজনীতি। রাজনীতিতে আসলে কৌশলের খেলা, বুদ্ধির খেলা, কে কাকে কতটা কনভিন্স করতে পারবে, কনভিন্স করে তার কাজ আদায় করতে পারবে। ঐক্যমত কমিশনে চলছে দ্বিতীয় দফার দ্বিতীয় রাউন্ডের বৈঠক। এই রাউন্ডের বৈঠক শেষে তৃতীয় রাউন্ড কিংবা ফাইনাল রাউন্ডে গিয়ে কি জটিলতা হয়, সেই জটিলতা কিভাবে সমাধান করে বা কিভাবে মোকাবেলা করে সরকার, তা কিন্তু এখন দেখার বিষয়। এর মধ্যে আজকে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে চার্জ গঠন হয়েছে, আনুষ্ঠানিক বিচার কার্য শুরু হয়েছে। সেইখানে রাজসাক্ষী দিয়েছে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুন। কেন রাজসাক্ষী হলেন সেই নিয়ে এক বেশ আলোচনা চলছে। কি কারণে তিনি রাজসাক্ষী হচ্ছেন? অর্থাৎ শেখ হাসিনার আস্থা ভাজন না হলে পুলিশ হোক, বিডিআর হোক, বিজিবি হোক, সেনাবাহিনী হোক বা অন্য কোনো সংস্থা হোক, কোনো সংস্থাই শেখ হাসিনার আস্থাভাজন না হলে প্রধান করা হতো না। সেখানে চৌধুরী আবদুল্লাহকে র্যাবের প্রধান, পুলিশের প্রধান করা হলো। সে রাজসাক্ষী কেন হলো? সে কি তার বিবেকের তাড়না থেকে রাজসাক্ষী হলো, কিংবা সে কি বাঁচার জন্য রাজসাক্ষী হলো? সেটি কিন্তু অনেকে প্রশ্ন করেছেন। আইনজ্ঞরা বলছেন যে যদি রাজসাক্ষী যেই ধরনের বক্তব্য দেয় সেই ক্ষেত্রে যদি ফ্রুটফুল কোনো আলোচনা হয় কিংবা অপরাধ শনাক্ত করতে সহায়তা করে, সেই ক্ষেত্রে রাজসাক্ষীর আইনি যে ব্যাখ্যা রয়েছে সেইখানে তাকে তাকে জামিন দিতে পারে, তার শাস্তি মওকুফ করতে পারে, তাকে ছেড়ে দিতে পারে। এই ধরনের মানে বিধি বিধান আছে, সেই কারণে তিনি রাজসাক্ষী হয়েছেন কিনা সেটি কিন্তু সামনে এসেছে। আজকে তিনি রাজসাক্ষী হওয়ার পর আদালত তাকে বলেছে বিষয়টিকে তাকে বিবেচ আরও চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেওয়ার জন্য, এবং তারপরে রাজসাক্ষী হওয়ার সে ইচ্ছা পোষণ করার পর মূলত কারাগারে তাকে আলাদা সেলে রাখা হয়েছে, অন্য আসামিদের সাথে নেই। কারণ অনেকে মনে করছেন যে এরপরে যেহেতু তিনি রাজসাক্ষী হয়েছেন, যারা কারাগারে আছেন তাদের রোশানলা পড়েন কিনা, সেই কারণে তার নিরাপত্তা নিশ্চিতে কিন্তু আলাদা রাখা হয়েছে। এবং আজকে এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশ হয়েছে। দীর্ঘদিন পর আমরা শুনলাম যে এসএসসি পরীক্ষায় ছয় লাখ ছশো ষাট জন ফেল করেছে। এটি কিন্তু গত পনেরো বছর দেখা যায়নি। এবং আজকে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান বলেছে আমরা ফুলিয়ে ফাঁপিয়ে কোনো রেজাল্ট প্রকাশ করিনি। শিক্ষা উপদেষ্টাও সেই কথা বলেছেন এবং তারা বলেছেন যে সহানুভূতির মার্কস এবারের এসএসসি পরীক্ষায় হয়নি, যেই কারণে ফেল করেছে অনেকে। অনেকে ভাবছে যে এতদিন যেভাবে কোনো মতে পরীক্ষাটা দিতে পারলেই পাস, এ প্লাস পাওয়া সম্ভব, এই বছর কিন্তু সেটি নেই। নিশ্চয়ই মনে হচ্ছে বিএনপির আমলেই সবচেয়ে বেশি ড্রপ আউট, ফেল করার ঘটনাগুলি ঘটছে। শিক্ষা ব্যবস্থা তখন একটি পর্যায়ে ছিল। তৎকালীন শিক্ষা প্রতিমন্ত্রী এহসানুল হক মিলন বিভিন্ন কেন্দ্রে যেতেন, হেলিকপ্টারে করে গিয়েছেন, ভোট কেন্দ্রে এক্সপেলের ঘটনা দেখেছি, ছাত্রদের ফেল করার ঘটনা দেখেছি। শিক্ষা ব্যবস্থাকে যে একটি জায়গায় নিয়ে যেতে চেয়েছিলেন সেটি আওয়ামী লীগ সরকার গত পনেরো বছরে ধ্বংস করে দিয়েছেন বলে মনে করছেন শিক্ষাবিদরা। এর থেকে বেরিয়ে আসা উচিত। শিক্ষায় যেহেতু জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ড শক্ত করার জন্য। আমাদের আজকে ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে। নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব কিংবা ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। সে পর্যন্ত শুভরাত্রি।